ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে।
বনগাঁর দুর্গাপুজো সত্যি প্রতাপগড়ে আসলে না আসলে
হো ঢাকে যেই পড়লো,
দুর্গাপুজো সত্যি কলকাতার যে বড় বড় যে পূজা মণ্ডপগুলি আছে সেগুলোকে কিন্তু একদমই টক্কর।
ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ।
দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু ফোয়ারা বসবে এই জায়গাটা। তো hello guys, welcome back to my new fresh blog. তো আজকে এসেছি বনগাঁতে, বনগাঁর যে পুজো পরিক্রমার দুর্গাপুজো দু হাজার চব্বিশ, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার ভিডিওর মাধ্যমে যে কটা পূজা মণ্ডপ আছে সে কটা পূজা মণ্ডপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং ডিটেলস বলে দেবো যে কিভাবে যেতে হবে এবং কিভাবে শর্টকাট নিয়ে যেতে পারো এবং কোথায় কোথায় প্যান্ডেলগুলো আছে সবগুলোই তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো চলো প্রথমে আমি চলে এসেছি বনগাঁর প্রাণকেন্দ্র, একদম যেখানে না আসলেই নয়, প্রতাপগড়ের মাঠ। তো বন্ধুরা তোমরা যদি কলকাতার সাইড থেকে কেউ আসতে চাও তাহলে অবশ্যই বনগাঁ স্টেশনে চলে আসবে এবং বনগাঁ স্টেশনে ট্রেন থেকে নেমে দেখবে যে অনেক টোটো বা অটো আছে, তোমরা টোটো বা অটোতে করে তোমরা চলে আসতে পারো কিন্তু প্রতাপগড়ের এই পূজা মণ্ডপে। তো বন্ধুরা এটা বনগাঁ হসপিটালের একদমই অপোজিটে অবস্থিত, আর এটা চাকদা রোডে যেতে একটুখানি সামনেই কিন্তু আসলে তোমরা দেখতে পারবে এই পূজা মণ্ডপটি। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রতাপগড়ের মাঠ। আর দেখো চারো সাইডটা মানে বিশাল আকার কিন্তু পুজো প্রত্যেক বছর কিন্তু এনারা করে থাকে। তো চারো সাইডে মাঠটা দেখো ভর্তি হয়ে গেছে, দোকানপাট দেখো অলরেডি কিন্তু বসেছে। আর এখনো যে আসল যে যাকে কেন্দ্র করে আমার এই ভিডিও করা যে পূজা মণ্ডপটি, সেই পূজা মণ্ডপটি তোমাদেরকে দেখাই। তো এই দেখো এখনো কিন্তু কাজ চলছে। এবারে কিন্তু প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের বিশেষ আকর্ষণ থাকছে দু হাজার চব্বিশে কোমল গান্ধার, যেটা বনগাঁয় একটা বিশাল চমক রাখতে চলেছে। বাইরের থেকে এতটা সুন্দর লাগছে আর ভেতরে তো অসাম ভাই, মানে কি বলবো, মানে ভাবা যাচ্ছে না এতটা সুন্দর হবে। বনগাঁতে পুজো দেখতে আসবে তারা কিন্তু অবশ্যই এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপটি আছে এবারের থিম কোমল গান্ধার, তো অবশ্যই তোমরা এই পূজা মণ্ডপটি এসে কিন্তু দর্শন করবে, খুব সুন্দর, খুব ভালো। তো গাইস তোমাদেরকে পেছন সাইড থেকে একটু দেখাচ্ছি, ভেতরে যে যে পূজা মণ্ডপের ভেতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, এখনো গেট কিন্তু আটকানো রয়েছে, তাও আমি চেষ্টা করছি দেখানো তোমাদেরকে। আসাম দেখো প্রতিমা কিন্তু অলরেডি বসে গেছে, প্রতিমা এই দেখো।
এখনো অনেক কাজ বাকি আছে। দেখো দুই সাইডে আর এই সাইডগুলোতে কিন্তু সব কিন্তু ফোয়ারা বসবে। দেখো এই সাইডে ভিতরে মানে লাইট, যখন লাইট পড়বে না ভাই এত সুন্দর লাগবে, জাস্ট অসাম। সো গাইস এই দেখো ভেতরে অনেক দাদাদের কাছে রিকোয়েস্ট করে তারপরে কিন্তু আমি ভেতরে আসতে পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য শুধু। দেখো ভাই, তো অনেক কষ্টের ফল আজকে। দেখো এখন কাজটা কিন্তু এখনো হচ্ছে, দেখো প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে, অসাম লাগছে দেখো। তো চলো গাইস আগে প্রথমে তোমাদেরকে একটু সিনেমাটিক শট দেখাই, তারপরে তোমাদের চারো সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাবো। ওয়াও, তো দেখো
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচ।
সো গাইস দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু ফোয়ারা বসবে। এই জায়গাটায় চারো সাইডে কিন্তু ফোয়ারা যে ব্যবস্থা করা হয়েছে, এটা যখন লাইটিং পড়বে তখন কিন্তু আরও অসাম লাগবে। এই সাইডটা দেখো এখনো গেট করা হয়েছে, আর এখানটায় দেখো এখনো কাজ কিন্তু অনেক বাকি আছে। এইখানটাও কিন্তু ফোয়ারা সিস্টেম করা হয়েছে এই সাইড থেকে যাওয়ার জন্য। দেখো এখানেও। আর মেন যে প্রতিমা, মায়ের যে প্রতিমা রাখার যে জায়গাটা কোমল গান্ধারের থিমে সব থেকে বেস্ট জায়গাটা হচ্ছে এটা, অসাধারণ লাগছে। আর ভেতরে যেহেতু মায়ের প্রতিমাটা রয়েছে, প্রতিমাটা খুব সুন্দর লাগছে দেখো, ওয়াও জাস্ট। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে একটু তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, সিনেমাটিক দেখাবো, দেখিয়ে আর কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর অবশ্যই যখন তোমরা আসবে এই বনগাঁতে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। এবারে বিশেষ আকর্ষণ থাকছে কিন্তু এই কোমল গান্ধারের। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের একটু সিনেমাটিক দেখাবো। আর যাওয়া যাক ভেতরে। তো তোমাদের জন্য গাইস অনেক কষ্ট করে তোমাদের জন্য আজকে এখানে ভেতরে কিন্তু প্রবেশ করেছি। দেখো ওয়াও ভাই ওয়াসাম, জাস্ট দেখো কোনো কথা হবে না। ওয়াও, উপরে ঝাড়টা দেখো ভাই, দেখো ও মাই গড ভাই অসাম। মায়ের মুখটা দেখো ওয়াও, তো সত্যি অসাধারণ, মানে কোনো কথা হবে না, এতটা সুন্দর, জাস্ট ওয়াও। তো গাইজ এই জায়গাটা এসে মানে সত্যি কি বলবো এতটা সুন্দর লাগছে, মানে বনগাঁর দুর্গাপুজো সত্যি প্রতাপগড়ে আসলে না আসলে পরে মিস করে যাবে ভাই, মানে এতটা সুন্দর লাগছে। তো চলো এই জায়গাটা পুরোটা জায়গাটা আমি মানে সিনেমাটিকের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। মানে এখানটায় এসে জাস্ট আমি মনে করছি যে বনগাঁর দুর্গাপুজো সত্যি কলকাতার যে বড় বড় যে পূজা মণ্ডপগুলি আছে সেগুলোকে কিন্তু একদমই টক্কর দেওয়ার জন্য কিন্তু বিশেষভাবে কিন্তু এই এই যে পূজা মণ্ডপটি আছে, এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে সকল কর্মকর্তারা আছে তারা কিন্তু প্রত্যেক বছর অসাধারণভাবে কিন্তু মানে অনেক কষ্ট করে কিন্তু আমাদের এই দর্শকদের জন্য কিন্তু নানানভাবে নানান রকমভাবে প্রত্যেক বছর কিন্তু তারা তুলে ধরে বিশেষ বিশেষভাবে।
তাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলের হয়ে আমার যারা দর্শক আছে, আমার যারা ফ্যামিলির যারা আছে তাদের পক্ষ থেকে এই প্রতাপগড় যে পূজা মণ্ডপ কমিটির যে পূজার কমিটি আছে প্রত্যেকটা সদস্যকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলো এই জায়গাটাকে আগে তোমাদেরকে সিনেমাটিক দেখাই, তারপরে আরো কথা বলছি। তো গাইস ভেতরটা তোমাদেরকে পুরোটা দেখালাম। তো চলো এবার যাওয়া যাক নেক্সট যে পূজা মণ্ডপটি সেখানে যাব। আর তোমাদেরকে পুরোটাই তো দেখালাম, বললাম যে এখানে প্রত্যেক বছর খুব সুন্দর কিন্তু পুজো হয়। তোমাদের চেষ্টা করেছি পুরোটা দেখানোর, এখনো কিন্তু কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হলে পরে এতটা সুন্দর লাগবে ভাবা যাচ্ছে না, তো এখনই এতটা সুন্দর লাগছে, আর এর পরের যে যে লুকটা আসবে সেটা কতটা সুন্দর লাগবে তোমরা নিজেরাই কিন্তু কল্পনা করতে পারছো। তো এখানে যেহেতু ডিম লাইট, এতটা লাইট কিন্তু এখানে দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে এই ভিতরের এই জায়গাটাকে কিন্তু স্পষ্টভাবে দেখানোর জন্য কিন্তু এই ডিম লাইটটা করা হয়েছে। এত লাইটের ছোট ছোট যে লাইটগুলো আছে সেই লাইটগুলো দিয়ে কিন্তু এই প্রত্যেকটা জায়গাকে কিন্তু পুরো দেখানো হয়েছে। দেখো প্রত্যেকটা জায়গা ছোট ছোট যে লাইটগুলো আছে সেগুলো থেকে কিন্তু এগুলো দেখানো হয়েছে, আর অসাম লাগছে বাইরে থেকে। আর যখন এই জায়গাটায় বন্ধুরা যখন ফোয়ারা থাকবে না, তখন আরও এই জায়গাটাকে এই কোমল গান্ধারের যে সিকোয়েন্সটা দাঁড় করিয়েছে সেটা আরও অসাধারণ লাগবে। তো চলো অনেক অনেক thanks এই দাদাদেরকে তোমাদেরকে দেখানোর জন্য এত সুন্দরভাবে। তো চলো এবার যাওয়া যাক নেক্সট কোনো।